আজকে শেয়ার করব একদমই ঝামেলাবিহীন খুবই স্পেশাল আর মজাদার একটা চিকেন বিরিয়ানির রেসিপি। আজকের চিকেন বিরিয়ানিটা আমি প্যাকেট মশলা দিয়ে রান্না করব, যেটা রান্না করা খুবই সহজ। বিরিয়ানি এটা যেন সবার পছন্দের একটা খাবার। আজকাল কোনো রকমের স্পেশাল দিন ছাড়াও কিন্তু আমরা বিরিয়ানিটা রান্না করে থাকি। তাই খুব সহজে কিভাবে রান্না করা যায় সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এইদিকে আমি রাঁধুনি রেডিমিক্স বিরিয়ানির মশলার প্যাকেটটা নিয়ে নিলাম। এখন এর মধ্যে আমি মশলাটা দিয়ে দিব। এর আগে আমি যে মশলাগুলো ব্যবহার করেছিলাম, আমি 2 কেজির মতো ব্রয়লার মুরগি নিয়ে খুব ভালোভাবে ধুয়ে ছোট ছোট পিস করে কেটে নিয়েছিলাম। এর মধ্যে 3 চা চামচের মতো আদা রসুন পেস্ট আর লবণটা ব্যবহার করেছিলাম, যদিও ভিডিওটা স্কিপ হয়ে গেছে। তারপর কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। এখন এর মধ্যে আমি সরিষা তেল ব্যবহার করব। আজকের এই চিকেন বিরিয়ানিটা আমি সরিষা তেল দিয়ে রান্না করব। আর এখানে আমি আরও কিছুটা আদা রসুন পেস্ট পরে ব্যবহার করেছিলাম, আর 1 চা চামচের মতো, তার মানে এখানে 4 চা চামচের মতো আদা রসুন পেস্ট দিবেন, লবণ দিবেন, তারপর পেঁয়াজ বেরেস্তা দিয়ে মশলা দিয়ে খুব ভালোভাবে এটাকে মেরিনেট করে রেখে দিতে হবে। এইভাবে মশলা দিয়ে যদি মাংসটাকে ঘন্টাখানিকের মতো মেরিনেট করে রেখে দেওয়া যায় তাহলে কিন্তু বিরিয়ানি খেতে অসম্ভব ভালো লাগে। আমি প্রায় 1 ঘন্টার মতো মেরিনেট করে রেখে দিয়েছিলাম। এইবার চুলায় বসিয়ে দিলাম, তারপর কিছুটা কাঁচামরিচ দিয়ে দিলাম। বিরিয়ানিতে যত বেশি কাঁচামরিচ দিই তত বেশি আমার কাছে ভালো লাগে। তো যাই হোক, কিছুটা মাংস কষানো হয়ে গেলে এর মধ্যে আমি আলু দিয়ে দিব। আর আলুটাকে আমি আগে থেকে একটু জর্দার রং দিয়ে ভেজে নিয়েছিলাম, যে কারণে কালার চলে আসছে। এখন এর মধ্যে আমি প্রাণের ঘি ব্যবহার করব। এখানে 100 গ্রামের মতো ঘিয়ের একটা কৌটা নিয়েছিলাম, সেখান থেকে অর্ধেকটা দিয়ে দিলাম। মাংসের সাথে ঘি দিয়ে মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। যেহেতু মুরগির মাংস সেদ্ধ হতে খুব বেশি সময়ের প্রয়োজন পড়ে না, যে কারণে এর মধ্যে আমি কোনো রকমের পানি ব্যবহার করিনি। মাংসটা মেরিনেট করে রেখে দেওয়ার পরে যখন চুলায় বসিয়ে দিয়েছিলাম তখন এমনিতেই ওর মধ্যে অনেকটা পানি উঠে গেছে। তো মাংস আর আলুটা যখনই কষানো হয়ে গেল, এর মধ্যে আমি পোলাওর চালটা দিয়ে দিব। এখানে আমি চিনি গুঁড়ো পোলাওর চালটা ব্যবহার করেছিলাম। আর পোলাও চালটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। এখন আমি এর মধ্যে পানি ব্যবহার করব। আপনি পানির পরিমাণটা পরিমাণ বুঝে দিতে হবে। যেই কৌটা দিয়ে আপনি চালটা মেপে দেবেন ঠিক সেই কৌটা দিয়ে আপনাকে পানি ব্যবহার করতে হবে। আপনি যদি 4 কৌটা চাল ব্যবহার করেন তাহলে আপনাকে 8 কৌটা পানি ব্যবহার করতে হবে। এর মধ্যে আমি কিছুটা গুঁড়া দুধ দিয়ে দিব। ডিপ্লোমা 100 গ্রামের যে গুঁড়া দুধটা আছে সেটা দিয়ে দিব। তারপর দিয়ে দিব কিছুটা কেওড়া জল, আর এই কেওড়া জলটা এখানে ব্যবহার করতে হবে। এবার আমি প্রাণের আরও কিছুটা ঘি দিয়ে দিব। ওই যে এর আগে মাংসের মধ্যে আমি যে ঘিটা ব্যবহার করেছিলাম অর্ধেকটা মাংসতে দিয়েছিলাম আর অর্ধেকটা আমি পোলাওর মধ্যে দিয়ে দিব। তারপর এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিব। পানিটা দেওয়ার পরে কিন্তু আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। তারপরে কিন্তু ঢাকনা তুলে এটা নেড়ে চেড়ে দিচ্ছি।
এখন এর মধ্যে আমি কিছুটা কিচমিচ ব্যবহার করব। তারপর এটাকে আরেকটু নেড়ে চেড়ে দিব। এইবার আবারও এটাকে নাড়াচাড়া হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন আমি যেটা করব, একটা তাওয়ার উপরে পাতিলটাকে বসিয়ে চুলার আঁচটাকে ফুল বাড়িয়ে দিব। যখনই দেখব পানিটা শুকিয়ে আসছে তখন আমি এটাকে আবার একটু নেড়ে চেড়ে দিব। চুলার আঁচটাকে ফুল বাড়িয়ে দেওয়ার পরে যখন দেখবেন পানিটা বলক চলে আসছে তখন চুলাটা বন্ধ করে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিবেন। 1 থেকে 2 মিনিট পরে ঢাকনা তুলে দেখতে পারবেন পানিটা অনেকটা শুকিয়ে গেছে আর চালটা অনেকটা ফুটে গেছে। তারপর এটাকে নেড়ে চেড়ে দিতে হবে। চারপাশ থেকে নেড়ে চেড়ে এইভাবে করে চেপে চেপে রেখে দিব। তারপর চুলা আঁচটাকে একটু কমিয়ে রেখে ঢাকনা দিয়ে ঢেকে দিব। 2-3 মিনিট পরে আবারও ঢাকনা তুলে এর মধ্যে আমি ঘি ব্যবহার করব। 100 গ্রামের ঘি সম্পূর্ণটাই ব্যবহার করেছিলাম। আপনি বিরিয়ানিতে যত বেশি ঘি ব্যবহার করবেন তত বেশি খেতে ভালো লাগে, বিরিয়ানির ফ্লেভারটা অসম্ভব ভালো লাগে। তো এইবার আবারও নেড়ে চেড়ে চারপাশ থেকে খুব ভালোভাবে চেপে চেপে ঢেকে দিব। কিছুক্ষণ পরে আবার ঢাকনা তুলে এর মধ্যে আমি কিছুটা কাঠবাদাম ব্যবহার করব। কাঠবাদামটা হচ্ছে আপনি আপনার ইচ্ছে মতো ব্যবহার করতে পারেন, যত বেশি দিবেন খেতে তত বেশি ভালো লাগবে। তারপর এর মধ্যে আমি আলু বখরা ব্যবহার করব। এগুলো সম্পূর্ণই অপশনাল, আপনার হাতের কাছে না থাকলে সেক্ষেত্রে আপনি এটাকে স্কিপ করতে পারেন, কিন্তু দিলে খেতে ভালো লাগে। তো যাই হোক, আমি এবার খুব ভালোভাবে নেড়ে চেড়ে দেব। দেখতেই পাচ্ছেন বিরিয়ানির চালটা কিন্তু ফুটে আসছে। আর এই অবস্থায় চুলা আঁচটা কিন্তু অবশ্যই কমিয়ে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলে দেখা যাবে চালটা একদমই ফুটে যাবে আর বিরিয়ানিটাও রান্না হয়ে যাবে। প্যাকেট মশলা দিয়ে বিরিয়ানি রান্নাটা যত সহজ, অন্য সব মশলা দিয়ে কিন্তু এত সহজে বিরিয়ানি রান্না করা যায় না। তো রেসিপি ভালো লেগে থাকলে প্লিজ অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন।